আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে চোদ্দো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, চারশো তেষট্টি কোটি টাকার লেনদেন। আমি গতকালকে বলছিলাম যদি ভলিউম না করতে পারে, গতকাল ভলিউম ছিল ছয়শো সাত কোটি টাকা, আজকে চারশো তেষট্টি কোটি টাকা, অনেক, মানে সাড়ে চারশো যদি ধরি পাঁচশো ছয়শো, প্রায় দেড়শো কোটি টাকার উপরে লেনদেন কম হয়েছে আজকে, যেটার ফলাফল আসলে ইন্ডেক্স মাইনাস থাকবে, এটাই স্বাভাবিক। তো অ্যাডভান্স হচ্ছে একশো বাইশটা, ডিক্লাইন দুশো আটটা, আনচেঞ্জ বাষট্টিটা। ওয়ান মিনিট চার্টে প্রথম দিকে দিনের শুরুতে মোটামুটি বাই প্রেশার ছিল, কিন্তু দুইটার পরে গিয়া সেল প্রেশারটা অনেক বেশি ছিল। আর টপে হচ্ছে বিপিএমএল, কেপিপিএল, আরএসআরএম, লুজারে হচ্ছে Midland bank, S I B L, global Islami bank. লুজারে অনেকগুলো ব্যাংক ছিল কালকে। এই যে ব্যাংক সেক্টরে কালকে যারা ফোন দিয়েছিলেন এন্ট্রি নেওয়ার জন্য, কালকে যদি আপনারা টপে ছয় সাত পার্সেন্ট আট পার্সেন্ট টপে যদি এন্ট্রি নিতেন নতুন করে, আজকে কি হতো? এ কারণে আপনাদেরকে বলি যে টপে কোনো স্টক এন্ট্রি নেবেন না, কারণ মার্কেট এখন অন্যভাবে চলতেছে, আপনাকে সুযোগ দিবে না। আপনি টপে এন্ট্রি নিয়েছেন, পরের দিন ডাউন করে দিচ্ছে আপনাকে। আপনি আর ম্যাচিউর ডেতে শেয়ার যে সেল করবেন ওই স্কোপ আপনি পাচ্ছেন না। কিন্তু এখন সীমিত লাভ, একেবারে কম লাভে শেয়ার সেল করে দিতে হয়। দেখা গেছে যে টাকা হাউসে কমিশন দিচ্ছেন ওই পরিমাণ প্রফিট হয়তো আপনি ঠিক করতে পারেন, এর বাহিরে আসলে অন্য কিছু সুযোগ নাই। মার্কেট এইভাবে চলতেছে এখন, এর বিকল্প কিছু নাই। তো আর লুজার আরেকটা আছে Midland bank. Midland bank smart মানির মানে টোটালি গেমলিং আইটেম এবং স্মার্ট মানির প্রভাব অনেক বেশি এই স্টকটাতে। আজকে যেমন সব কিছুতে মিডল্যান্ড ব্যাংক আছে, সেটা আমি আসতেছি পরে। তো মিডল্যান্ড ব্যাংক আপনারা নতুন করে এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন। গতকালকে একটা সবুজ ক্যান্ডেল করছিল, হয়তো অনেকে এন্ট্রি নিয়েছেন, ভলিউম দেখে বোঝা যাচ্ছে গতকালকে নতুন করে কিছু বিনিয়োগকারী এন্ট্রি নিয়েছিলেন, যেটা একটা সবুজ ক্যান্ডেল এবং সবুজ ভলিউম করছে, কিন্তু সেটা আজকে কিন্তু প্রায় ছয় সাত পার্সেন্টের মতো, সে দশ পার্সেন্টের মতো কমে গেছিলো। শেষ মুহূর্তে এসে সাড়ে ছয় পার্সেন্ট মনে হয় সে ক্লোজ করছে ডাউনে। মিডল্যান্ড ব্যাংকে কখন এন্ট্রি নেবেন? মিডল্যান্ড ব্যাংকে এন্ট্রি নেবেন সিপালের গ্রাফটা দেখবেন। সিপাল যেভাবে আস্তে আস্তে মানে ঠিক যেভাবে উপরের দিকে এসে গতকালকে হল্টেড করলো, ঠিক সেম মানে মিডল্যান্ড ব্যাংকের অবস্থাটা এইভাবে মানে দেখে তারপর এন্ট্রি নেবেন। এর আগে এন্ট্রি নেওয়ার স্কোপ আর নাই এই মুহূর্তে, যেহেতু সে আজকেও ডাউনে চলে আসছে।
তার গন্তব্যটা কোথায় সেটা দেখতে হবে আগে। আপনারা আপনারা মিডল্যান্ড ব্যাংকে এন্ট্রি নেওয়ার আগে সিপালের গত বিশ পঁচিশ দিনের যে গ্রাফসটা আছে এটা দেখে নেবেন, ওই অনুযায়ী এন্ট্রি নেবেন। যাই হোক, ভ্যালুতে হচ্ছে I F I C bank, Fuwang food, Midland bank. Volume হচ্ছে I F I C bank, Fuwang food, Midland bank. ট্রেডে হচ্ছে Fuwang food, Midland bank, S P ceramic, I F I C bank. মানে মোটামুটি মিডল্যান্ড ব্যাংক সবগুলোতে আছে, লুজারও আছে, ভ্যালুতেও আছে, ভলিউমও আছে, ট্রেডও আছে। আর ইন্ডেক্স মুভার হচ্ছে I F I C bank two point six four, Khan brothers হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank eight point two seven, BRAC bank three point two seven আর national bank one point eight seven. আজকে মোটামুটি ইন্ডেক্স নেগেটিভ হওয়ার জন্য ব্যাংকগুলাই অনেকটা দায়ী, কারণ ব্যাংকের স্টকে যখন যেমন কালকে বত্রিশ পয়েন্টের মতো প্লাস ছয়শো সাত কোটি টাকা লেনদেন, এটা যেমন ব্যাংকের বিষয় ছিল, আজকে ইন্ডেক্স পড়ছে, এটাও ব্যাংকের বিষয় ছিল। তবে ব্যাংকের যে বিষয়টা সেটা তাদের রেকর্ড ডেটের আগের দিন পর্যন্ত ডিভিডেন্ড ডিক্লেয়ার আছে, এখনও সামনে রেকর্ড ডেটের ব্যাপার আছে, বাড়ার ওখানে অনেক স্কোপ আছে, আপনারা আতঙ্কিত হওয়ার কিছু নাই। যারা প্রফিট পাচ্ছেন প্রফিট ঠিক করেন, আমার কথা হচ্ছে সেটা যে পরিমাণ প্রফিট হোক প্রফিট ঠিক করেন, কিন্তু মানে ওইখানে যাবে ওইখানে যাবে, আগের বছর ওইখানে গেছে, গত বছর ওইখানে গেছে, মার্কেট এখন ওইভাবে সরে না, এটা বাদ দিতে হবে। প্রফিট হচ্ছে প্রফিট ঠিক করুন, প্রফিট ঠিক করে বেরোয় যান। কিছু গেমলিং আইটেম আছে সেটা ভিন্ন বিষয়, যেমন এসপি সিরামিক, কেপিপিএল, এসআরএম কোল্ড তারা উঠতেছে, সেটা অন্য বিষয়। এরকম যেমন আছে, এরকম যদি শেয়ার বলে আমি মিডল্যান্ড ব্যাংকে বলতে পারি, কিন্তু অন্যান্য ওভারঅল মার্কেটের যে কন্ডিশন সেটা হচ্ছে আপনি প্রফিট পাবেন, প্রফিট ছোটোখাটো প্রফিট পেলে প্রফিট ঠিক করে নেবেন, ওই স্টকটাই আপনি কিন্তু আবার কিনতে পাবেন। যাই হোক, ইন্ডেক্স আলোচনা এটুকুই। এখন এখানে মার্কেটের যে অবস্থা, ভলিউম যদি মার্কেট করতে না পারে তাহলে এইভাবেই হবে। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে ছয়শো সাত কোটি টাকা যদি ওভার করতে না পারে তাহলে আজকে মার্কেট খুব বেশি ভালো না, অথবা ইন্ডেক্স মাইনাস হচ্ছে, এটা খুব বেশি কিছু না, মানে এটাতে আতঙ্কিত হওয়ার মতো কিছু না, এটা খুবই নর্মাল একটা বিষয়। মানে আজকে চোদ্দো পয়েন্টের মতো মাইনাস হচ্ছে, এটা খুবই নর্মাল। এটা হওয়ার কথা ছিল আর অন্তত একদিন আগে, গতকালকে যে বত্রিশ পয়েন্ট মাইনাস হয়েছিল তার আগে হলে আরও ভালো হতো, তা হয়েছে অসুবিধা নেই, কিন্তু কন্টিনিউ যাতে না করে সেটা হচ্ছে মূল বিষয়। এরকম এই যেমন আজকে মাইনাস হচ্ছে, আগামীকালকে যদি প্লাস হয় ওটা মার্কেটের জন্য আরও অনেক ভালো হবে, আপনারা ধরে নেবেন সেটা। তো সব কিছু মিলে আর নিউজের বিষয় যদি আমি বলি, নিউজ হচ্ছে খুব দ্রুত ইন্স্যুরেন্স, ফিন্যান্স এবং ব্যাংক এর তিন সাইড থেকে ডিভিডেন্ড ডিক্লেয়ার শুরু হবে। এটাকে কেন্দ্র করে হয়তো কিছুটা প্রাইস আপ মুভমেন্টে যেতে পারে, আপনারা এদিকে খেয়াল রাখবেন। তবে এই মুহূর্তে খুবই টাইট পজিশন আছে মার্কেট, খুব বেশি প্রফিট করা এই মুহূর্তে মুশকিল। যতটুকু সম্ভব প্রফিট পাইলে প্রফিট ঠিক করে নেবেন। আর জাঙ্ক শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়ার আগে অনেকবার চিন্তা করবেন, কারণ আপনি কিন্তু যেমন গতকালকে আইএফআইসি ব্যাংক হল্টেড ছিল, এবি ব্যাংকও হল্টেড ছিল। আজকে কিন্তু তারপরে অনেকগুলো ব্যাংকে হল্টেড ছিল গতকালকে, কিন্তু পড়ে গেছে, কিন্তু আজকে অনেকটাই পড়ে গেছে। তো সুতরাং এন্ট্রি নেওয়ার আগে চিন্তা করুন, আপনারা কখনও ট্রেন্ডে ট্রেন্ডিং শেয়ার এন্ট্রি নেবেন না। আপনি কিছু উদাহরণ এলোমেলো থাকবে, B P M L, S Alam, cold storage, S P ceramic বা এই টাইপের কেপিপিএল, হ্যাঁ এই খান ব্রাদার্স, এরকম কিছু থাকবে, সেটা ভিন্ন বিষয়, এটা প্রত্যেক মার্কেটে থাকে, এটাও হচ্ছে অ্যাবনর্মাল বিষয়। কিন্তু নর্মাল যে বিষয়টা সেটা হচ্ছে আপ ট্রেন্ড মার্কেটে, আপ ট্রেন্ডে আপনি কখনোই একটা স্টক যখন আপ ট্রেন্ডে চলে যায় তখন আপনি ওইখানে এন্ট্রি নেবেন না, কারণ মার্কেট আপনাকে ম্যাচিউর ডেতে সেল করার সুযোগ দিচ্ছে না। কালকে হয়তো অনেকে ব্যাংকে এন্ট্রি নিয়েছেন নতুন করে, আমার সাথে তো যাদের সাথে যোগাযোগ আমি তাদেরকে নিষেধ করছি, কিন্তু অন্যরা অনেকে তো নিয়েছেন। তো আজকে কী অবস্থা? ঠিক সেম ক্যাটাগরি কিছুদিন আগে মিউচুয়াল ফান্ডের সাথে হয়েছে, বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি নিয়ে গত দুই মাসে হয়েছে। এ হচ্ছে অবস্থা মূলত মার্কেটের। সব কিছু মিলে ইনডেক্স আলোচনা এটুকুই। আগামীকালকের মার্কেট পরিস্থিতি দেখা যাক, সপ্তাহের শেষ দিন। আশা করি আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।